ওমা পিপি, তুমি এসে গেছো, খুব মজা হবে। পুজোগুলো দিন এখানে থাকবে না গো? আমার তো মজা হবে, কিন্তু মা তো কালকে রাত্রিরে খুব ঝগড়া করছিল বাবার সঙ্গে, বলছিল তোমার ডাইনি বোন আবার চলে এসেছে। পিপি, ডাইনি মানে তো বাজে মহিলাকে বলে, তোমাকে কেন মা ডাইনি বললো? আচ্ছা পিপি, তুমি কি সবসময় ঠাম্মির কান ভরো গো? কান ভরে ভরে আমাদের সংসারে অশান্তি লাগাও গো? মা বলছিল তো বাবিকে, জানো ঠাম্মি নাকি পেনশনের সব টাকা তোমায় দিয়ে দেয়, তোমার সংসার তো আমাদের টাকাতেই চলে। মা বলছিল বাবির সঙ্গে খুব ঝগড়া করছিল, বলছিল যখনই দেখবে লটবহর নিয়ে চলে আসবে। কেন বলে গো পিপি মা সবসময় তুমি এরকম দেখলে? আমার খুব ভালো লাগে তুমি এলে, ভাই এলে কত মজা হয়। আবার আমাকেও বলেছে পিপি পিপি করবি না বেশি, যেমন বংশের মেয়ে তেমন দিতে হবেই, ওদেরই তো ঝোল টানবি। পিপি তুমি কিছু মনে করো না, তুমি থাকো তো, মাম্মা ওরকম বলে।